রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার হাত ধরে সিপাহীজলা জেলার জম্পুইজলা মহকুমায় সুধন্য দেববর্মা এইচ.এস স্কুল মাঠে একসঙ্গে তিনটি সরকারি উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন হল আজ। গোলাঘাটি এলাকার দয়ারামপাড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের নবনির্মিত ভবনের দ্বারোদ্ঘাটনের পর টাকারজলা সামাজিক স্বাস্থ্য কেন্দ্রের নতুন ভবনের উদ্বোধন হয়। সবশেষে হয় সুধন্য দেববর্মা এইচ.এস স্কুল সংলগ্ন সিনথেটিক ফুটবল টার্ফের উদ্বোধন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায় সহ বিভিন্ন স্তরের জনপ্রতিনিধি এবং আধিকারিকরা। মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সবাইকে নিয়ে সবার বিকাশের আদর্শে ধর্ম ও রাজনীতির ঊর্ধ্বে উঠে উন্নয়নের কাজ এগিয়ে চলেছে।
আমাদের একমাত্র লক্ষ্য, আর উন্নয়নের লক্ষ্যের জন্য কোনো ধর্ম হয় না, উন্নয়নের কোনো ধর্ম হয় না, কাজের কোনো ধর্ম হয় না। কাজ করলেই কাজের ভিত্তিতে কে কি তার পটেনশিয়াল আছে সেটাই আমাদের বোঝা যায়। কাজ করতে চাই আমরা, চাই ত্রিপুরাতে জাতি জনজাতির যে ঐক্য সেটাকে আরো সুদৃঢ় করতে। সেটা মুখে বললে হবে না, সেটা কাজের মাধ্যমে সেটা তার পরিচয় আমাদের দিতে হবে। আমরা সমস্ত জায়গায়, সমস্ত যেখানে এডিসি এলাকা আছে, আমরা তার ডেভেলপমেন্টে প্রায় 1400 কোটি টাকা আমরা ওয়ার্ল্ড ব্যাংক থেকে আমরা লোন নিয়েছি এবং তার জন্য বিভিন্ন জায়গায় আমরা এই এডিসি এলাকার মধ্যে কোথায় কি রাস্তাঘাট থেকে হসপিটাল থেকে আরম্ভ করে সব আমরা তার ব্যবস্থাপনা সেই 1400 কোটি টাকার ব্যবস্থা করি।